বাংলাদেশের রাজনৈতিক অঙ্গনে এক নতুন আলোচনা শুরু হয়েছে লন্ডনে একটি সম্ভাব্য উচ্চ পর্যায়ের সাক্ষাৎ নিয়ে। জানা গেছে, নোবেল বিজয়ী অর্থনীতিবিদ ডক্টর মুহাম্মদ ইউনূস এবং বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান লন্ডনে একটি সৌজন্য সাক্ষাতে মিলিত হবেন। ডক্টর ইউনূস বর্তমানে লন্ডনে অবস্থান করছেন। এদিকে তারেক রহমান দীর্ঘদিন ধরে সেখানে অবস্থান করছেন। সাম্প্রতিক রাজনৈতিক ও মানবাধিকার পরিস্থিতি, নির্বাচন কমিশনের কার্যক্রম, বিচার বিভাগীয় পরিস্থিতি এবং আন্তর্জাতিক অঙ্গনে বাংলাদেশের ভাবমূর্তি নিয়ে নানান আলোচনা করবেন এই দুজন। বিশ্বজুড়ে ডক্টর ইউনূসের পরিচিতি শুধু নোবেল বিজয়ী হিসেবেই নয়, বরং একটি বিকল্প উন্নয়ন মডেলের প্রবক্তা হিসেবেও। অন্যদিকে তারেক রহমান বর্তমানে বিএনপির নেতৃত্ব দিচ্ছেন প্রবাস থেকে। এই দুই ব্যক্তিত্বের সাক্ষাৎ রাজনৈতিক তাৎপর্যে ভরপুর হতে পারে। বৈঠকটির মধ্য দিয়ে নতুন ডাইমেনশন তৈরি হতে পারে বলে মন্তব্য করেছেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল। বলেন, প্রধান উপদেষ্টা লন্ডন সফরে যাবেন বলে যখন থেকে ঘোষণা আসে তখন থেকেই বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যানের সঙ্গে তার বৈঠকের বিষয়টি নিয়ে আলোচনা হচ্ছিল। বাংলাদেশের রাজনৈতিক যে সংকটগুলো রয়েছে সেগুলোতে এই বৈঠক ইতিবাচক ভূমিকা রাখতে পারে বলে মন্তব্য করেন মির্জা ফখরুল। ডক্টর ইউনূসের মতো একজন আন্তর্জাতিক ব্যক্তিত্বের সঙ্গে তারেক রহমানের সাক্ষাৎ আন্তর্জাতিক পরিমণ্ডলে বিএনপির অবস্থানকে আরও শক্তিশালী করতে পারে। এই সাক্ষাৎ বাংলাদেশের রাজনৈতিক দিগন্তে কোনো নতুন মোড় আনবে কিনা সেটা সময়ই বলে দেবে। তবে এই দুই গুরুত্বপূর্ণ ব্যক্তিত্বের একত্রিত হওয়া নিঃসন্দেহে একটি তাৎপর্যপূর্ণ ঘটনা।